আজকে কিন্তু আইয়া পড়ছি গরু ছাগলের বাজারের সামনে কোরবানির ঈদ। গরু কিরকম কেনা বেচা হয়, খাজনা কিভাবে দেয়, কত টাকা নির্ধারণ করা হয়েছে, এই বিষয়ে আপনাকে জানানোর লাগি মোর এই ভিডিওটা করার সাথে থাকেন। বাজারে গরু ছাগল যা উঠছে মোটামুটি আলহামদুলিল্লাহ, কোনো সন্দেহ নাই। এবছর গরুর চাহিদাও বেশ ভালো আছে, মার্কেটেও গরু প্রচুর পরিমাণে দেখা যাইতে পারতেছে। কিন্তু কারণটা হচ্ছে গরুর দাম বেশি না কম, এইটা পর্যবেক্ষণ করবো। রেগুলার বাজারের মধ্যে আজকে এই বাজারটা কিন্তু ঈদের বাজার এখন পর্যন্ত চালু হয় না, এই লেগেও যা উঠছে মোটামুটি গরু ভালো উঠছে, আপনারা দেখতে পারতেছেন। কিন্তু মূল কথা হচ্ছে যে গরু যে পরিমাণ উঠছে তার সাথে মানুষ আছে বেশি গরু কেনার জন্য। প্রথম বাজারের কারণে হয়তো দাম বেশি যাইতেছে, কয়েকটা বাজার আনলেই ঠিক হয়ে যাবে, দাম চাওয়া চাওয়ি ঠিক হয়ে যাবে। 19-20 চাইলে মোটামুটি গরু কেনা যায়, কিন্তু 20-10 চাইলে আর গরু কেনা কোনোভাবেই সম্ভব না। ছাগলেরও বেশ চাহিদা আছে, ছাগলও কিন্তু প্রচুর পরিমাণে উঠছে দেখতে পাচ্ছেন, কারণ ছাগলের যে পরিমাণে দাম আছে কিন্তু তার চেয়ে কিন্তু গরুর দাম আরো বেশি। আজকে বাজারে বেশি লোক হওয়ার কারণ হচ্ছে যে এখন পর্যন্ত কিন্তু ঈদের বাজার চালু হয় নাই, যারা মোটামুটি ঘুরতে হারায় কিন্তু এই গরুর বাজার ঢুকে একটু গরুর চেহারাও দেখে দেয়, মাংসের চেহারাও দেখে দেয়, দরদামও দেখে দেয়, পিড়ে একটা বাড়ি দিয়েও চললে যে আজ গরুর দাম কিরকম আছে। এই গরুর বাজারটা অত্র অঞ্চলের মধ্যে সেরা একটা গরুর বাজার। এই জায়গায় বিভিন্ন রকমের গরু পাওয়া যায়, গাই গরু পাওয়া যায়, আবাল গরু পাওয়া যায়, ছাগলও পাওয়া যায়, ভেড়াও পাওয়া যায়, কিন্তু উট পাওয়া যায় না। এইটা হইলো মূল কথা, আপনাকে জানাই দিলাম। আহারে, এই গরুর বাজার যদি কেউ উট বেচতে লইয়া আইতা, সেই উটটাও দেখতে পারতাম, কিন্তু ছবিও তুলতে পারতাম। কিন্তু দুঃখের বিষয়, এই বাজারকে উট লইয়া আর সম্ভাবনাও নাই এবং কেউ লইয়াও আইবে না। এই জন্য দেখা যায় বিভিন্ন জায়গায় কথাবার্তা বললেও দেখলাম যে আসলে গরুর দাম কিরকম থাকতে পারে বর্তমান বাজারে। মিডিয়াম সাইজের গরুগুলো যে আছে, এই গরুগুলোর দাম একটু তারা বেশি চায়, আর বড় বড় যে গরুগুলো আছে, এই গরুর দাম কিন্তু একটু কম চায়। বর্তমানে এইটা বুঝতে পারলাম না, আগে চাইতে বড় গরুর দাম চাইতে বেশি, ছোট গরুর দাম চাইতে কম, তার এবছর হয়ে গেছে উল্টা। যাই হোক, মোটামুটিভাবে আলাপ আলোচনা করে যেটা বুঝলাম, গরুর দাম কিন্তু এবছর কম থাকবে, আপনারাও মোটামুটিভাবে রেডি হয়ে যান। যতক্ষণ বাজারে গরু দরদাম করলাম, এর মধ্যে কোনো গরু কেনা বেচা হয় নাই। আর সরাসরি পার গরু খাজনা কিরকম ধরা হয়েছে, এইটাও আমি জানতে পারলাম না। মোর সামনেই দেখতে ছোট্ট একটা গরু, এই গরুটার দাম কিরকম চাই মুই হেইটা একটু আপনাকে দেখামু। যাই হোক, আপনারা মোর লগে থাকেন। এই ছোট্ট গরুটা মোর কাছে চাইতে আছে 70,000 টাকা, কিন্তু গরুটার দাম আছে মাত্র সর্বোচ্চ হইলে 40,000 টাকা। মোর সামনে যে ব্যাপারী খাড়াই রইছে, কইছে জম্মের গরু, এই গরুটা ভালো, মোর কি সুন্দর বুঝাইতে আছে, কারণ বুঝাইলে কামাবি কি, মুই এত হলে তো গরু কিনবো না, দুই চার বাজার দেখতে হইবে, গরুর দাম কম না বেশি বুঝতে হইবে, গরু কিনতে হইবে। কোনোভাবেই হ্যাগো পকে পড়া যাইবে না, কোনো গরু দালালের লগে যোগাযোগ করা যাইবে না, সরাসরি নিজে গরু দেখতে হইবে এবং গরু সরাসরি নিজের কিনতে হইবে, যা নাই না এটা কোনো বিষয় না। এই গরুটার দাম চাইতে আছে 1 লাখ টাকা। এই গরুটার সর্বোচ্চ দাম আছে মনে করেন 60 থেকে 70 হাজার টাকা। আমি অলরেডি 60,000 টাকা বললে দিছি। যদি 60,000 টাকা মোর দেয়, আমি কিন্তু গরু লইয়ে সোজা বাড়ি মেলা হরমু, এতে কোনো মোর সন্দেহ নাই। এই গরুর দাম কিন্তু মুই 60,000 টাকা কইয়ে দিছি। গরুর মালিক কইতেছে, ভাই, 75,000 টাকা দাম বলা হইছে এই গরু, সেই দামি গরু দিনই 60,000 টাকা আপনারে কেমনে দিমু এই গরু মুই? এই গরুটা কিন্তু গাই গরু, এই গরুটা কিন্তু আবাল গরু না, এইটা বলতে হইবে। ওনার লগে দরদামে মোর ঢকায় না, আমি সামনের দিকে যাইতেছি, আরটা গরু দেখবো, সেই গরুটার ব্যাপারেও আমি কথা বলবো। এই কালো গরুটা 39,000 টাকা বিক্রি হইছে। এই গরুটা কিন্তু কোরবানির জন্য কেনা হয় না, এই গরুটা কোরবানির দিন জবো দেওয়া হইবে, হের লেগে গরুটা কেনা হইছে। অনেক মানুষ কোরবানি দেয় না, গরু গোস্ত কিনে খায়, এর লেগে গরুটা কেনা হইছে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।